আলহামদুলিল্লাহ, আমার নাতি, 2 নম্বর নাতি ইয়াহিয়া বিন মোহাম্মদ আব্দুল্লাহ, এই উপলক্ষে আমার দামানপুরির পক্ষ থাকি আজকের দুপুরের খানা, ছাত্র শিক্ষক অকলর খানা এবং কিছু হুজুর অকলর হাদিয়া। আলহামদুলিল্লাহ, আমরা সবে খাই, বিসমিল্লাহ, বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ কই আরম্ভ করো। ইটা মাসুদ, ঠিক আছে নি? খাও, মাশাআল্লাহ, মজা অইছে তো বা? আমার <coughs> দামান আব্দুল্লাহ আল মামুন, তাইন পাঠাইছইন, তাইন 2 নম্বর ছেলে ইয়াহিয়া বিন মোহাম্মদ আব্দুল্লাহর জন্ম উপলক্ষে আকিকাও করাইরা, খতম পড়াইছইন এবং মাদ্রাসার ছাত্র হুজুর অকলরে আজকের দুপুরে খানার ব্যবস্থা দিছইন এবং হুজুর অকলরে কিছু হাদিয়াও দিছি। আলহামদুলিল্লাহ, আমরা সবে দোয়া করি আল্লাহ নেক হায়াত দান করুক। আর তোমরা খাও বা দোয়া করি, বুঝছো নি? মজা অইছে নি বা? আব্দুল্লাহ, মজা অইছে নি? মাশাআল্লাহ, খাও। ইতার বাবু বক্কর ঠিক আছে নি? ইতার রিফাত, <coughs> রিফাত মিয়া, ইতা ওসমান গনি? হ্যাঁ, বড় খুশি খুশি লাগে। খাও, খাও। তোমার আতো সমস্যা নি বা? চামচ দিয়ে খাইরায় দেখি। খাও। মাশাআল্লাহ, শসা আছে, লেবু আছে, খাও। দইও আছে, পিউরিয়ার দই, ব্র্যান্ডর দই, সর্বোচ্চ মজার দই আজকে আনা অইছে। ও দেখো, পিউরিয়ার দই। আলহামদুলিল্লাহ, খাইবায় তোমরা, খানা শেষ করো, শেষ করি আনলে দইও খাইবায়। এবার সালাম করিলতায় নি বা? দেশ বিদেশ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দেশ বিদেশ তে হুনবা। আচ্ছা, খাও, মজার খানি, এর লাগি আওয়াজ দিয়া সালাম করছো না। ঠিক আছে, খাও, আল্লাহ তাআলা কবুল করউক। আর এইভাবে বারবার অনেকে খাওয়াইরা, আর ই খানা দেখবা অনেক জাগা থাকি। আল্লাহ তাআলা সবরে তৌফিক দেউক। আমরা দোয়া করমু, আমরা মেহমানদারি করলে আমরা মন খুলিয়া দোয়া করি। আর সাকিব ভাইও তান আম্মা অসুস্থ এবং লেইস ভাইর ছেলে আমেরিকাত লন্ডন অপারেশন অইব। আল্লাহ তাআলা তার বন্দারে শিফা দান করুক। আজকে অনো রাখি দেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।